জোয়ার ভাটা ধারাবাহিকে আমরা দেখেছিলাম নিশার বিয়ে ঠিক হয়েছে, একটা একটা করে অনুষ্ঠান শুরু হয়েছে, গায়ে হলুদ হয়েছে, এবার বৃদ্ধির কাজ হবে, কিন্তু ওর বাবা অসুস্থ হয়ে পড়ছে। পাওনাদাররা টাকা চাইছে, টাকা দিতে পারছে না। ব্যাংকে টাকা ঢুকলো কিনা বারবার ফোন চেক করছে, কিন্তু কোনো মেসেজ পাচ্ছে না। গিয়েছিল ওদের অফিসে, সেখানে বলেছে আমার টাকা দিন, ওকে ঘাত ধাক্কা দিয়ে বার করে দিয়েছে। বলছে যা টাকা আপনি পেয়ে গেছেন, তারপর আপনি আবার টাকা চাইতে এসছেন, আপনার লজ্জা করে না? অসুস্থ হয়ে রাস্তায় মাথায় হাত দিয়ে বসেছিল, নিশা উজি ধরে নিয়ে এসছে। এদিকে ঋষি তার মেসো আর জামাইবাবুর সাথে আসছিল আসানসোলে। ওরা তো ভয় পাচ্ছে, যদি সব জানতে পারে ঋষি তাহলে মুশকিল হয়ে যাবে। হার্টের প্রবলেম হয়েছে এরকম একটা অভিনয় করে ওখান থেকে বেরিয়ে চলে গেল। সামনেই ছিল উজিয়ার নিশা, হরিপ্রসাদবাবু দেখতে পায়নি, অফিসে চলে গেছে। ডাক্তার বলেছে ফিরে যেতে হবে কলকাতায়, ওনার অবস্থা ভালো না। গিয়েছিল আবার টাকার তাগাদা করতে, হরিপ্রসাদবাবু ঘাত ধাক্কা দিয়ে বার করে দিয়েছে ওরা। ওদের পাশ দিয়ে ঋষির গাড়িটা চলে গেল। অবাক হয়ে গেছে উজি, বাবার সাথে একবারও দেখা করলো না, টাকা কি আদৌ পাবে? দেখতে থাকবো।